গ্রামে কিছু গাঁজাখোর মাল আস, কলকে বাহিনী বোঝো, কথা বলে না। আচ্ছা, এখন কলকে বাহিনী গা উৎপাত বেড়েছে না কমেছে? এ আপনাদের এদিকে আছে? সেরাম ওষুধ দেবো তো, বলবেন তো আছে? এই শোনেন, এই যারা গাঁজা খায়, আমি নবীর মেম্বারে বসে বলছি, এদের বাপগুলো ভালো না। আমি লোক আলাদা, একদিক টেনে কথা বলি না। এ বাঁদরের বাচ্চা, ও নিজে ও ছোট ছোট বাচ্চা চার বছরের ছাবালের সামনে বসে বসে বিড়ি টানতে, ও তো ছোট হইতে ওই দেখে মানুষ হচ্ছে। আব্বা বুঝতে পারেনি? ও তো ছোট হইতে ওই দেখে বড় হয়েছে, যে বড় হলেই বিড়ি খেতে হয়। এ মাল কি করেছে, যখন বারো বছর বয়স হয়েছে চিতায় আগুন দিয়ে দে। এ তার মানে বুঝতে পেরেছেন কি? বিড়ি খাওয়া শুরু করে। যখন চোদ্দ বছর বয়স হয়েছে আর বিড়ি ভাল লাগে, এবার মাল টুইলাইট ধরে। টুইলাইট মানে কি বুঝতে পারছেন? সিগারেট। এবার যখন ষোলো বছর বয়স হয়েছে ওরা সিগারেটও ভালো লাগে, এবার গাঁজার কলকে টান মারতে যে যার নাম দেখতে পাচ্ছে, বুঝতে পারেননি? আচ্ছা, যারা গাঁজা খায় এদের গায়েতে গাঁজার গন্ধ বেরোয় না বেরোয় না? আরে চোখ লাল হয় না হয় না? ওর মা যদি মরে যায়, আচ্ছা গাঁজা খোরের মা ধরো মরে গেছে, আচ্ছা ওর মা জানাজা পড়বে লাশ কাতারে না ফাঁস কাতারে? কথা বলুন, ছেলে ফাঁস কাতারে। এ মাল গাঁজা খেয়ে তো লাল তো টক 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 করতেছে, মা জানাজা পড়তে তো আল্লাহু আকবার, চোখগুলো এরম করে। দুটো ফেরেশতা আসতে হলো, বুঝতে পেরেছো? ও সব না, ফেরেশতা দুটো দূর দেখে, ও আল্লাহ, এ দেখে ফেরেশতা চোখ বুলু হয়ে গেছে যে আমাদের উপরে এরকম লাল লাল করতে এই কেউ কেন, পালা পালা, ফেরেশতা আসবে না পালাবে। আরে বাবু, আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, গাঁজা খোরগা বুদ্ধি আল্লাহর কি রে বাপ, এ শালাগা বুদ্ধি আলাদা। এ হ্যাঁ না না, আরে কথা বলে না। এই শোনেন, আমি একটা না উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন না, খুব মজা লাগবে। একটা বয়স্ক লোক এরম চাচা যান একটা চার দোকানে বসে আর দশটা ছেলে গাই মাথায় হাত বুলিয়ে বোঝাচ্ছে, আই বা মস্তানি দিনে দাদাগিরি দিনে বাম্মার ভালোবাসবি, এই বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না, বউ মরে গেলি বউ পাওয়া যায়।
গাঁজাখোর মাল একটা ভিতরে ছালো, সে উঠে দাঁড়িয়ে বলে, ও চাচা চিটিং বাজের জায়গা পাওনি? চাচা বলে কেন? বলে পাকামি করুন, কি উল্টো পাল্টা বলবো? বলে কেন? বলে আমি বলছি শোনো, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, কিন্তু বউ মরে গেলি বউ পাওয়া যায় না। চাচা বলে কিনকো? বলে শোনো, তোমার চোখ নীল হয়ে যাবে, শোনো। বলে কিরাম? বলে দেখো এই তো কিছুদিন আগে, বলছে এই কিছুদিন আগে আমার বাপ মরে গেল, তুমি তো বয়স্ক লোক, বাপের বয়সী লোক, যে আমার মাথায় হাত বুইলে বললে, এ বাপ কাঁদিনি, বাপ কাঁদিনি, সবার মরে যেতে হবে, কেউ দুদিন আগে আর পরে। তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আসছি তোর বাপের মতো। আল্লাহর কি রে বাপ, চাচার অরিজিনাল চোখ বুলু হয়ে গেছে। বলে বাপ পেয়েছি না পাইনি? বলে হ্যাঁ হেভি পেয়েছি। বলে দাঁড়াও এখন বাকি আস। এই তো কিছুদিন আগে আমার মা মরে গেছে। কে মরে গেছে? মা মরে গেছে। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গায়ে মাথায় হাত বুলিচ্ছে, এ বাপ কাঁদিনি বাপ, তোর মা মরে গেছে তা কি হয়েছে, সবার তো একদিন মরতে হবে, আমরা তো আসি তোর মার মতো। চাচা চোখ বুলু হয়ে গেছে। বলে দাঁড়াও, তাহলে বাপও পেয়ে গেল, মাও পেয়ে গেল, আসল জিনিসটা তো এইবার বাকি আছে। ও চাচা এই তো তিন দিন আগে আমার বউ মরি গেল। এরা ওয়াজ এখনো ধরতে পারে, এই কথা বুঝতে পারেনি। ও কি? ও চাচা আমার বাপ মরে গেল। আগে বাপ মরে গেলি গ্রামের লোকেরা চাচারা এসে মাথায় হাত বুলোয় না বুলোয় না, এ বাপ কাঁদিনি, আমরা তো আসি তোর বাপের মতো। তাহলে বাপ পেলো না পেলো না? মা মরে গেলি বয়স্ক মেয়েরা এসে গায়ে মাথায় হাত বুলোয় না বুলোয় না, এবার তোর মা মরে গেছে আমরা তো আসি, চাচিরা খালারা এসে বলে না বলে না, তাহলে মা পেলো না পেলো না। ও চাচা এই তো তিন দিন আগে আর বউ মরে গেল। কই গ্রামের কোন সারা সারা মেয়ে, গ্রামের কোন ডাগর ডাগর ভাবি কই তো এসে বললুনি যে ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে কি, ও ভাই তুমি টেনশন লুনি, ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে কি, আমরা তো আসি। আগো কোন মেয়ে গিয়ে এরম বলে, এ কথা বলে না, এ গাঁজাখোর কোথায় মেরেছে দেখেছো? বাপ মরে গেছে বাপ পেই, মা মরে গেছে মা পেই, কিন্তু বউ মরে গেছে বউ।
পাকা চিটিং বাজের বাচ্চা না? এই যুবক ছেলেরা, খোদার কসম নবিয়ানা মেম্বারে বসে বলছি, বর্তমান মুসলিম সমাজে মুসলিম যুবকেরা, বিশেষ করে মুসলিম তরুণেরা তিনটে জিনিসে পিছিয়ে। কটা জিনিসে? তিনটে। নাম্বার ওয়ান, ব্যবসায় মুসলমানের যুবকরা পিছিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? দ্বিতীয়, কাজ কামে পিছিয়ে। তিন নাম্বার, এরা শিক্ষায় পিছিয়ে। আর মুসলমানের ছানারা সব থেকে এগিয়ে কোন কাজে জানো? চুপ কর। এই তো মোবাইল। এরা এমন বাঁদরের বাচ্চা, একটা বাড়িতে পাঁচজন সদস্য, পাঁচজনের কাছে পঁচিশ হাজার টাকা করে মোবাইল আস। ছেলের পড়াবে দুশো টাকা মাইনে দেবে, ও টাকা নি। কত বড় চিটিংবাজের বাচ্চা। আর নবী বলে যাচ্ছে, শিক্ষার জন্য যদি চীন দেশে যেতে হয় যা, কিন্তু সে এ বাংলা তো দূরের কথা, আরবি তো দূরের কথা, ও শেখার দরকার নেই। পঁচিশ হাজার মোবাইল চারজন কিনতে পারে, কিন্তু ছেলেটার কষ্ট করে পড়াতে পারে না। আমি ঠিক বলছি না ভুল বলছি? মোল্লার ছেলেরা এগিয়ে আছে কিসে? মোবাইলে। যুবকরা এগিয়ে আছে কিসে? মদে। যুবকরা এগিয়ে আছে কিসে? জেনাতে। এই বাবু, একটা হাদিস বলবো, চোখ বুলু হয়ে যাবে। শোনো, তোমরা মনে করবে এই হাদিস কারিমুল্লাহ কোত্থেকে পায়। শোনেন, রসুলুল্লাহ বসে আছে, রসুলুল্লাহ দরবারে এক যুবক এসে দাঁড়ালেন। রসুলুল্লাহ বলছে, বাবা তোমার খবর কি? বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী, আমি ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ বলুন, জোরে সুবহানাল্লাহ বলুন। হুজুর আমি ইসলাম কবুল করব। তা নবী বললেন, বাবা ঠিক আছে, ইসলাম কবুল করবে, কোনো অসুবিধা নেই। নবী অন্য কথা শুরু করতে, যুবকটা আর বসে। নবী বলছে, বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন? বলছে, হুজুর আমার তো কথা বাকি আছে। আর কি বাকি? বলে, আমি ইসলাম কবুল করব ঠিক কথা, কিন্তু আমার একটা শর্ত আছে। কি আছে? শর্ত আছে। নবী বলছে, শর্তটা কি? বলে, আমার জেনা করার পারমিশন দিতে হবে। কি করা? জেনা। সাহাবাদের চোখ নীল হয়ে গেছে। বিশ্ব নবীর কাছে জেনার জন্য সার্টিফিকেট চাচ্ছে, ই কি রে? কিন্তু নবীর সামনে সাহাবারা খামোশ। নবী বললেন, বাবা ঠিক আছে, তুমি ইসলামের কলেমাটা পড়ে নাও, আমি তোমার জেনার পারমিশন দেবো। নূরের নবী তার নবুয়াতের হাতে যুবকের কলেমা পড়ালেন। নবী বললেন, যুবক আমি রসুল বলছি, তোমার জেনা করার পারমিশন দিচ্ছি, তবে খবরদার চার ধরনের মহিলা ছাড়া তুমি যার সাথে ইচ্ছা জেনা করো, কিন্তু চার ধরনের মহিলার সঙ্গে জেনা করা, কথা বলে না, কোন ক ধরনের? নাম্বার ওয়ান, যে মহিলার সাথে জেনা করবে সে যেন কারোর মেয়ে না হয়। নাম্বার টু, সে যেন কারোর মা না হয়। নাম্বার থ্রি, সে যেন কারোর স্ত্রী না হয়। নাম্বার ফোর, সে যেন কারোর বোন না। চোখ বুলু হয়ে গেছে। ও হুজুর, আমার জেনা করার পারমিশন দিচ্ছ না আমার জালে জড়িয়ে দিচ্ছ? আগো কোন মহিলা বিনা বাপে হয়? কথা বলে না, বিনা মায়ে হয়? খোদার কসম, আমি বললে তো রেগে যাবে। আমি যদি হক কথা বলা শুরু করি না ঠিকই পারবেন না। আর আমার ভাষা বাংলার কোন বক্তা বলে না। এখন অধিকাংশ জলসায় জেনা চলে, জেনা। খোদার কসম, বাজারে গিয়ে দেখে আসেন, জন জন মেয়ে মত্তরা, আমাদের চেংড়া চেংড়া ছেলেরা চেকারের মতো ঘুরতে, চারা চারা মেয়ে দেখতে পারলি, ও পাখি ভালো আছো, কখন এসো? মানে ওর খালা তো বোন, বাঁদরের বাচ্চা চেবড়ে সোজা করে দেবো। তুই যার গায়ে হাত দিচ্ছিস, তোর সামনে তোর বোনের গায়ে যদি কেউ পিঠে হাত বুলিয়ে বলে ও পাখি ভালো আছো, এর কলজে কেটে যাবি না যাবিনি? আরে কথা বলে না। আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, এই জেনার ব্যবস্থা যারা করে যায়, এই লাউখালির ছেলেরা খুব জোর তোরা আমার আর দাওয়াত দিবি না, তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদী করে না। শোনেন, যেসব মেয়েরা গলায় ওড়না জড়িয়ে অর্ধেকটা বুকের কাপড় সরিয়ে মর্দদের সাথে মেলায় ধাক্কা ধাক্কি করছে, এই যে জেনার গুনাহ হচ্ছে, এই গুনাহ এই মৌলবীর নিতে হবে, ইমামের নিতে হবে, আমার মতো কারিমুল্লাহকে নিতে হবে, গ্রামের লোকে এই জেনার গুনাহ নিতে হবে। জলসায় যদি মেলা না বসায়, এরা আবার কি বলে জানো? আই পুরো জলসা। এ ঠিক বলছি না ভুল বলছি? তার মানে শালা আসবে, শালি আসবে, ও একটু চেক করবে না। কথা বুঝতে পারোনি? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, এই কথাগুলো বলি বলে আমি বড় বড় কথা বলি। কি গো, আমার আলোচনা অসুবিধা হচ্ছে? লাউখালির লোকেরা খুব ভালো গো। এই দেখেন, এই দেখেন, এই আমি আপনাদের ভালোবেসে ফেলিস কেন জানেন? এই যে আপনারা আমার সাপোর্ট করলেন, এ বাবু আপনারা ইসলামের সাপোর্ট করলেন। এই শোনেন, এই শোনেন, এই বাবু, আমি কি ঘটনা কেরসা কাহিনী জানি না? কথা বলে না।
অন্য মৌলবীদের মতো ও বাবারা, ও সোনারা, ও দুলা ভাইরা, ও বোনায়েরা, খাজা মঈনুদ্দিন চিশতি এক লোটা পানি আনা সাগর তেলেছে বাবা, ও বাবারা গোটা আনা সাগর শুকিয়ে গেছে। এ মাল ঠিক রে উঠে, আল্লাহু আকবার। জিবরাইল বলে আল্লাহ মালটা টুটি টিপে ধরি। আগো এরম ওয়াজ হয় না, হয় না? আরে কথা বলে না। খাজা বাবা এক লোটা পানি নেছে, গোটা আনা সাগর। মৌলবি আর্ধেক বলে আর্ধেক বলে না, জানে আর্ধেকটা বলে দিলি শ্রোতা চালাক হয়ে যাবে, পরের বারে দাউদা। আর আপনারা তো মালগুলো ভালো না, মৌলবীদের দুধ চাই খাবে, লাল চা। আপনারা মৌলবীদের জিজ্ঞেস করেন না ওই পানিটা নিয়ে খাজা বাবা কি করেছিল? কি করেছিল? ওজু করে আল্লাহর দিদারে দাঁড়িয়েছিল। আয়াব্বা, তাহলে মৌলবীর বোঝানো উচিত ছিল অজুর পানির পাওয়ার কত। সুবহানাল্লাহ। এই বাবু আমি ঠিক বলছি না ভুল বলছি? অজুর পানির পাওয়ার কত? এ চিটিং বাজের বাচ্চা তো দিনই একবার উজু, এ সপ্তাহে একবার উজু করে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? সপ্তাহে কবার উজু করে? শুক্রবার। আ চাচা ঠিক ধরে, জিব্রাইলের ফু তো ভাই, শুক্রবার উজু করে, ওই এক উজু সারা হপ্তাহ চালিয়ে দেয়। না না, এ মাল বসে বসে ছুয়া না ছুয়া না ছুল। ফেরেস্তা বলে কাবরা ভিতরে ঢুকে দেখ শালা এমনি ছিলবো। ও মাল উঠে যাচ্ছে, কেমন জিজ্ঞেস করো ওর কি গায়ে লেগেছে? চুল দেখ আল্লাহর কিরে, শয়তান হাসবে। এ বাবু একবার তকবির দেবো, তকবির দেবো, সন্ধ্যাতে তকবির দিনই দেবো, এ দেবো। জোশ কিন্তু আমার আব্বাস ভাইয়ের মতো জয় লাগবে, দেবেন তো? নারী তাকবীর। হয় না হয় না, একটু বাঘের বাচ্চা বাঘের মতো আওয়াজ দেন, নারী তাকবীর। মাইক ফক ফক করতে এমন আওয়াজ দেন শয়তানের চোখ বুলু হয়ে যাক, নারী তাকবীর। তোমাদের আওয়াজ যান ভিজে মুরগি। কারা এরা এক মাস রোজা রেখেছে? আমি আমি তাহলে এখন পয়সা নেবো না আল্লাহর কি। এরা যদি এক মাস রোজা রাখে আমি চারানা নেবো নাকি? মোল্লারা শোনে বেশি, হুজুর কি বলে জ্ঞানী লোক, এরা জলসা শুনতে ফের রোজা করতে হবে। এক মাস সারা রাত ধরে জলসা শুনতে দে, ফের যদি রোজা করতে হয় তাহলে জলসায় পাঁচ হাজার টাকা দিয়ে কোনো লাভ আছে?
সোনার বাবাজি, ও হুজুর এইসব মালগুলোর বলবেন। এবার এই মসজিদে একটা পাকা দিবি গরমের সময়, আমি নবীর মেম্বারে বসে বলছি দেবে দেবে। খোদার ঘরে দুবুন্দা কোথায় দেবো? ঘুরে বলেন তোর পাকা দিতে হবে না, নামাজ পড়। ও বলবে আমার নানা কবরতে উঠে এসে পড়বে। মসজিদে টাকা দেবে। এই আমি ওয়াজ করতে করতে কেন রেগে যাই জানেন? এই বাবু আপনারা জানেন আমার রাগ হয় কোন জায়গায় জানেন? কিছু মসজিদ কমিটি আছে এত হারামি, পুরো চিটিংবাজ, মুনাফেকের বাচ্চা, আল্লাহ থেকে ওদের দরদ বেশি। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা জ্ঞানী মানুষ, এই ক্যানিং এলাকায় যা জলসা হয় গোটা দুনিয়ায় এরম হয় না। আপনারা বলুন তো দেখি, জাকাত ফেতরার টাকা মসজিদে দেয়া চলে? এ বাবু চলে? জাকাত ফেতরার টাকা যদি মসজিদে না চলে, সুদখোরের টাকা মসজিদে কি করে চলে? কোন মৌলবী এরম বলেছে? বলবে কি? একশোর মধ্যে আটানব্বই জন তো সুদখোর, জানে বললি রেগে যাবে। এই মসজিদে যদি জাকাত ফেতরার টাকা না চলে, তোর মতো বেনামাজি চিটিংবাজের পয়সা কি করে চলে? আমি তো মসজিদ কমিটির বলি, তুমি আল্লাহর ঘরের সেক্রেটারি, আল্লাহর ঘরের সভাপতি, খবরদার বেনামাজির টাকা মসজিদে নেবেন না। মসজিদ তিন তালা করতে তোর কোন বাপ বলে রে? আল্লাহর থেকে তো দরদ বেশি, পাকামি করার জায়গা পাও নাই। এই সুদ করে টাকা নেবেন না। এক হাতে মদ কর, সুদ কর, জেনা কর, গাঁজা কর, যে মাল দিচ্ছে মাতোয়ালি বিসমিল্লাহ বলে চালাচ্ছে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? কথা বলে না। আচ্ছা এখান থেকে আমি একটা নকটা তুলি, আপনাদের মশলাটা জানা হয়ে যাবে। আপনারা এত বছর ওয়াজ শুনছেন, কই বলুন তো দেখি, সারা পৃথিবীর এক নাম্বার দান কোনটা? মসজিদে, মাদ্রাসায়, না কোনো এতিমের খাওয়ানো, না কোনো বিধবার পাশে দাঁড়ানো, হজ করা, না জাকাত দেওয়া? মানে পৃথিবীর এক নাম্বার দান কোনটা? আরে বলবেন তো। হ্যাঁ, এতিমের খাওয়ানো। আপনারা কিছু বলবেন? হ্যাঁ, এতিমের। আপনারা আর কিছু বলবেন? হ্যাঁ, কি বলতে শোনো না, ও কোন সিজনের মারলে জাকাতরা দান, জাকাতরা কি ও মাল বোঝেই না, জাকাতরা নাকি দান। কোথায় ওয়াজ করবো? এই শোনেন, তাহলে কেউ বলেছে এতিমের, কেউ বলেছে মসজিদের, আর কেউ বলেছে জাকাতের। আর যারা চুপ আছে এ মালগুলো নির্দল, মানে এরা বেটা সাবাল না মেয়ে সাবাল না, কি তোমরা বুঝে নাও। এই বাবু, এতগুলো নেট এখানে আসে, বাঁদরামি করতে আসি নাই। কোন মাল লাল যদি থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে। এ যন্ত্র আলাদা। খোদার কসম, মসজিদে দান করা সদগাই জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। মাদ্রাসায় দান করা সদগাই জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। এতিম অনাথের খাওয়ানো বড় সওয়াব, বিধবার পাশে দাঁড়ানো বড় সওয়াব। খোদার কসম, মসজিদে দান করা বড় সওয়াব, মাদ্রাসায় দান করা বড় সওয়াব, এতিমের খাওয়ানো বড় সওয়াব। তার থেকে বড় সওয়াব পৃথিবীর এক নাম্বার দান বাম্মার হাতে পয়সা দেওয়া। খোদার কসম, দশ লক্ষ টাকা লক্ষ টাকা। কি হলো? এদিকে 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 এদিকে। দশ লাখ টাকা মসজিদে দেবে আর দশ টাকা মায়ের হাতে দেবে। আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, দশ লাখ টাকা মসজিদে দেওয়ার থেকে দশ টাকা মায়ের হাতের দেওয়ার দান বেশি। এই মুসলমানের ছানারা, মৌলবীরা এলো, বক্তারা এলো, পীর সাহেবরা এসে গেপচে চলে গেল। লাউখালীর মুসলমান মার পান নিচে জান্নাত। কথা বলে ঠিক আছে, ছাড় ছাড়।